কত সুন্দরভাবে ফিশারিতে দেখেন সব কিছু সিস্টেম করা, এত সুন্দর মনোমুগ্ধকর। চারপাশে পরিবেশটা অনেক সুন্দর আছে। হ্যাঁ, এটা কাছে না আসলে দূর থেকে অতটা বুঝতে পারবেন না, যতটা ভালো লাগে কাছে আসলে। এই যে দেখেন পাশের রাস্তা, চতুর্পাশে এই যে, যে এই সাইড ওই সাইড চতুর্পাশে রাস্তা কিন্তু সেম, এই যে এরকম, এই যে এখানে যেরকম আছে এরকম। অন্যরকম লাগলো এটা। হঠাৎ করে মোটর সাইকেল ব্রেক করে দাঁড়িয়েই পড়লাম কিছুটা মুহূর্ত স্মৃতিচারণ করার জন্য। দেখেন আপনারা কত সুন্দর একটা পরিবেশ, চতুর্পাশে এরকম রাস্তা, ওই পাশে।
Adam তো ফালাই।
অন্যরকম লাগলো।
শীতের কাপড় কিন্তু আমি গাই দিয়া।
দেন সমস্যা কি, তার জন্য ডরাই আমি? হ্যাঁ, আপনি মনে করছেন আমি ভয় পাই তার জন্য? একটু না। লিস্ট সূত্রে এই খামারের মালিক Biswas agro fisheries, Mahbub group of industries, প্রধান কার্যালয়, বাড়ি নং চব্বিশ, রাস্তা তেরো, সেক্টর তিন, উত্তরা, ঢাকা।
ওই মিয়া টাইম দিতেছ না।
মোবাইল নম্বরও আছে যোগাযোগ করার জন্য প্রয়োজনীয় মোবাইল নাম্বার, জিমেইল আইডিও আছে।